হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আর এই দেখো, এখানে সকাল সকাল আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে বৃষ্টি পড়ছে, আর এখন বাজে সকাল 8:15 এরকম কিছু। তো এই দেখো, এইদিকে হচ্ছে তোমার আমাদের বাগানের গাছগুলোকেও দেখে মনে হচ্ছে ওরাও কতটা খুশি হয়েছে। আর সত্যি এতদিন বৃষ্টি হয়নি, একটু বৃষ্টির দরকার ছিল, ভীষণ গরম পড়েছিল। আর আমার তো বৃষ্টি এমনিতে খুবই ভালো লাগে। আর বৃষ্টি হচ্ছে, আমি এই যে জানালার পাশে বসে এই জন্য ভিডিওটা শ্যুট করছি, কারণ যখনই বৃষ্টি হয় আমি এরকম জানালার পাশে চলে আসি আর বৃষ্টি দেখি, কারণ আমার বৃষ্টি দেখতে ভীষণই ভালো লাগে। তো এই যে বৃষ্টি পড়ছে, আমি এখন জানালার পাশে বসে আছি। আর এখানে দেখো আমার ছেলে হচ্ছে দুষ্টুমি করছে, ও হচ্ছে সকাল সকাল ফোন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, বুবুর ঘরে কি আছে? বুবুর বাড়িতে কি আছে বলো? ও বুগ্গু সোনা, বুগ্গু সোনা, ও বুগ্গু সোনা, এদিকে দেখো একটু।
তো এই যে মা ফোন চালিয়ে দাও, তো ওকে ফোন চালিয়ে দিতে হয়েছে। ও এখন ফোনে এই যে এ দেখছে শর্টস ভিডিওগুলো।
ও বুবু, এত ফোনের মধ্যে ঢুকে আছিস, দেখ একটু মায়ের দিকে দেখ, তুমি কি দেখছো ফোনে?
আর ওর বাবা এখনও শুয়ে আছে। আর আমার এখনও বিছানা মানে ঠিক করে গোছানো হয়নি, কারণ এই যে আমার ছেলে একটু আগে উঠেছে, তো ওর বাবা এখনও ওঠেনি।
মিয়াও পুষি?
ওর বাবা উঠলে তারপরে আমি বিছানাটা ভালো করে গোছাবো।
কি হয়েছে মিয়াও পুষিকে খেতে দিয়েছে তো, দুধ খেতে দিয়েছে, দুধ।
তো আর এখানে এই যে ছেলের খাবার আমি বানিয়ে নিয়ে চলে এসেছিলাম, তারপরেই বৃষ্টিটা শুরু হয়েছিল। তো এখানে ছেলেকে খাওয়াবো, ওর জন্য সাবু, কলা, কাজু আর আলমন্ড আর হচ্ছে তোমার সব দিয়ে, আর কলা দিয়েছি, সব দিয়ে একটা খাবার বানিয়েছি সকালের ব্রেকফাস্ট। তো তার আগে ওকে এখন দাঁত মাজাবো। তো ওর দাঁত মাজবে না কিছুতেই, ডেইলি আমাকে এভাবেই বিরক্ত করে দাঁত মাজাতে।
দাঁত কে মাজবে? এই যে দাঁত কে মাজবে?
প্রায় 10-15 মিনিট ওর সাথে আমার এরকমই করতে হয় যে ওকে এখন ব্রাশ কলগেট দিচ্ছি, কিছুতেই দাঁত মাজবে না, মুখ লুকিয়ে দেয়, নাহলে কোথাও পালিয়ে যাবে, নাহলে বাবার কাছে চলে যাবে, এরকমই করতে থাকে।
হ্যাঁ, নিজে মাজবে তো? তাহলে তুমি লুকিয়ে যাচ্ছ কেন দাঁত মাজতে বললে? চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি ফটাফট দাঁত মাজবো।
মানে দাঁত মাজতে বললেই ওর যে কী হয় জানি না, মানে কত কষ্ট করে আমাকে মাজাতে হয়, না হলে জোর করে মাজাতে হয়।
বুবু নিজে মাজবে, হ্যাঁ, বুবু সোনা নিজে দাঁত মাজবে, হ্যাঁ, নিজে নিজে মাজবে তো?
এখন এই যে দেখো, তোমরাই দেখো কীভাবে দুষ্টুমি করছে।
হ্যাঁ, আচ্ছা না মাজো ভালো করে, দুষ্টুমি করে না, ভালো করে দাঁত মাজো তাড়াতাড়ি, নাহলে মা কিন্তু জোর করে দাঁত মাজাবে। মা জোর করবে? করবে? তাহলে তাড়াতাড়ি মাজো, মাজো। পাপা কেমন করে দাঁত মাজে? পাপা কেমন করে মাজে? মুখে ঢোকাও, ঢোকাও মুখে। হ্যাঁ।